আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ বেগুনির চপ বানাবো। তো এই রেসিপিটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা শুরুতে বেসন, চালের গুঁড়া এবং ময়দা আমরা একত্রে মিক্স করলাম। সুন্দর করে ফেনে ফেনে ভালো করে গুটে নেবেন। যত গুটা হবে তত বেগুনি ভালো হবে। এরপরে পর্যাপ্ত পরিমাণ বেগুন দিবেন। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আস্তে আস্তে বেগুনি দিয়ে দিবেন। বেগুনিটা যত নাড়াই চাড়াই দিবেন এবং বেগুনির উপরে তেল দিয়ে দিবেন মাঝে মধ্যে চামচ দিয়ে, তাহলে বেগুনিটা খুব ভালোভাবে ফুলবে। বেশি জাল দিবেন না, তাহলে বেগুনি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বারবার তেল দিয়ে দিবেন উপরে, তাহলে দোকানের মতো খুব মচমচে ভাজা হবে, খুব সুন্দর ভাজা হবে। তো আমাদের ভাজা হয়ে গেছে, তো অনেক সুন্দর হয়েছে, পুরো মচমচে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা বেগুনিগুলা উঠায় নিচ্ছি। তো আর কিছু পেঁয়াজও বানাইছিলাম, সেগুলাও আমাদের বানানো হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।